বাংলা সিনেমার পুরনো কোনো গান ভাইরাল হওয়া নতুন কিছু নয় জনপ্রিয়তা পাওয়া গানের মধ্যে উল্লেখযোগ্য বিধি তুমি বলে দাও আমি কার গানটি স্কুল কলেজ কিংবা যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রায়ই গানটি শোনা যায় ফুল নেব না অস্ত্র নেব সিনেমার সেই গান নিয়ে হঠাৎ আড্ডার শুরুটা করলেন এক জনপ্রিয় নায়ক আমিন খান ও বর্তমান তারকা সাকিব খান সম্প্রতি সাকিব খানের ইউটিউব চ্যানেল থেকে প্রকাশ পাওয়া এক আড্ডার ভিডিওতে দেখা গেল সাকিব খানের সঙ্গে আমিন খানকে সিনেমা সিনেমা আর গান নিয়ে জমে উঠল স্বল্প সময়ের আড্ডা এই আড্ডার শুরুতেই আমিন খান সাকিবের কাছে জানতে চান আর কতদিন সেই যে কতদিন দশ থেকে বারো বছর তো হয়েই গেল একসঙ্গে কোনো কাজ করা হয়নি পরে সাকিব খান নিজেই জানান আরো বেশি সময় তারা একসঙ্গে কাজ করেনি সাকিব বলেন সেটা আরো অনেক পনেরো বছর আমিন ভাই সাকিবের মুখে কথা শুনে চমকে উঠলেন আমিন দুজন জানান তাদের একসঙ্গে কোনো কাজই হচ্ছে না সেই আড্ডার ভিডিওতে অনেকে প্রশ্ন করছেন তাহলে কি এই দুই তারকা একসঙ্গে অভিনয় করতে যাচ্ছেন কি বলেন তারকারা সাকিব নেব না নেব হীরা সহ বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন সেগুলো সবই সুপার হিট এ সময় আমিন খান সাকিবের কাছে জানতে চান ফুল নেব না অস্ত্র নেব সিনেমার সেই গানের কথা মনে আছে সিনেমাটির পরিচালক ছিলেন এফ আই মানিক গানটি যে প্রায়ই ভাইরাল হয় সে খবর রাখেন শাকিব খান তিনি বলেন এখনো যখন মাঝে মধ্যে গানটি দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভালো লাগে আমিন খান জানতে চান গানটি কে সাকিব হেসে বলেন বিধি তুমি বলে দাও আমি কার পরের অংশ আমিন খান গিয়ে শোনান দুটি মানুষ একটি মনের দাবিদার গানটি নিয়ে স্মৃতি কাতর হলেন আমিন খান বাংলা সিনেমার গানের মধ্যে এখন অধিকাংশ সোনার তালিকায় রয়েছে এই গান গানটির ইউটিউব ভিউ নিরানব্বই মিলিয়ন গানটিতে নায়িকা হিসেবে ছিলেন শাবনুর সিনেমা মুক্তির সময়ে গানটির জনপ্রিয়তা পেয়েছিল এই নায়ক বয়ন প্রেমে যারা ছেঁকা খায় তারা কিন্তু এখনো এই গান গায় পরে একসঙ্গে কাজের আগ্রহ প্রকাশ করেন আমিন খান একসঙ্গে তাদের অভিনয়ের পরিকল্পনা থাকলেও আপাতত তারা একটি চুক্তি করেন সাকিব খানের কেনা ক্রিকেটের দল ঢাকা ক্যাপিটালের সঙ্গে আমিন খান চুক্তি করেন এই নায়ক সিনেমা থেকে দূরে থাকলেও দীর্ঘদিন ধরে তিনি ওয়ালটনের সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কাজ করছেন আপাতত স্পন্সর হিসেবে পাশে থাকবেন সবশেষে সাকিব খান বলেন বিধে তুমি বলে দাও এবার কাপ কার তখন পাশ থেকে আমিন খান বলেন কাপ ঢাকা ক্যাপিটালের